আমাদের দলের দুইশো সাতানব্বই জনের কেন্দ্রীয় মেম্বার যারা রয়েছেন, আহ্বায়ক কমিটির মেম্বার, প্রত্যেককে আমি চিনি না। সর্বোচ্চ আমি একশো জনকে চিনতাম। আহ্বায়ক মহোদয়ের সাথে কথা বললাম যে তাদেরকে আমি দেখতে চাই, তাদের সাথে পরিচিত হতে চাই। কারা সেই ডাইনামিক লিডার, কারা সেই ভাগ্যবান ব্যক্তি যাদেরকে নিয়ে আগামী সংসদে আমরা প্রতিনিধিত্ব করব। আপনারা যারা এখানে সামনে বসে আছেন, এখান থেকে আমি দেখছি কেউ কেউ মন্ত্রী ক্যাবিনেট সামলাচ্ছেন, মন্ত্রিত্ব সামলাচ্ছেন, কেউ কেউ পার্লামেন্ট মেম্বার হচ্ছেন, উপজেলা চেয়ারম্যান হচ্ছেন, মেয়র হচ্ছেন। আপনারাই আগামী বাংলাদেশ, আগামী ভবিষ্যৎ। আমরা এই রাজনৈতিক দল আহ্বায়ক মহোদয়, হয়তোবা অনেকে আমাকে প্রশ্ন করে তোমার আহ্বায়কের তো বয়স হয়ে গেছে। আমি বলছি বয়স একটি সংখ্যা মাত্র। আমার আহ্বায়ক মহোদয় চিন্তায় চেতনায় আপনার থেকেও সে তরুণ। অতএব এই তারুণ্যের দল আগামী সংসদে অবশ্যই আমরা প্রতিনিধিত্ব করব। দেশ মাতৃকাকে ভালোবেসে দেশের পরিবর্তনে দেশের মানুষের ভাগ্যের জাগরণ তৈরি করবে বাংলাদেশ আমজনগন পার্টি। বিশ্বাস করেন ভাই, বাংলাদেশে যারা বড় বড় কথা বলে, যারা বড় বড় নেতৃত্বের জায়গায় আছে, প্রত্যেকে প্রত্যেকের সন্তানকে বিদেশের মাটিতে সেটেল করে রেখেছে। এই দেশকে তারা ভালোবাসে না, ভালোবাসার নাটক করে তারা। তাই বলতে চাই, আমরা অনেক সময় ফেসবুকে দেখি, নাটক কম করো প্রিয়, দেশকে ভালোবাসো। আজকে এই আমার আহ্বায়ক মহোদয় বারোটা বছর জেল খেটেছেন শুধুমাত্র দেশকে ভালোবেসে। তার কাছে সুযোগ ছিল কানাডায় চলে যাওয়ার, তাকে তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল আপনার ফুল ফ্যামিলি সহ, আপনার ডায়মন্ড প্যানেল সহ আপনি চলে যান দেশের বাইরে। আজকে যে ডায়মন্ডরা পরিবারের সাথে যুদ্ধ করে, সমাজের সাথে যুদ্ধ করে, যেসব পিএইচডিরা দিন রাত এক করে খেয়ে না খেয়ে আপনাদের সাথে সম্পৃক্ত রয়েছে, তারাই সত্যিকারী দেশপ্রেমী। যারা আজকে বিদেশে বসে বসে ষড়যন্ত্র করে, তাদের জন্য কালিমা রয়েছে। বাংলাদেশের মানুষ তাদেরকে কখনোই গ্রহণ করবে না। এবং সেই সাথে অনেক কিছু কথা বলার ছিল, বলতে চেয়েছিলাম, সময় সংক্ষিপ্ত করার কারণে অনেক বিষয় আমি স্কিপ করে যাচ্ছি। আমাদের রাজনীতি করার উদ্দেশ্য, যেটি আমাদের মুখ্য সংগঠক বলে গেছেন, অনেকে রাজনৈতিক দল আগে করে, পরে ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসে, কেউ টেন্ডারবাজি, কেউ চাঁদাবাজি, কিন্তু আমাদের তা করার দরকার নেই। আল্লাহ পাকের রহমতে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, আমাদের নেতাকর্মীরা কেউ বেকার থাকবেন না। চাঁদাবাজির প্রয়োজন নেই, হারামের প্রয়োজন নেই। আমরা হালাল পথে থেকে রিজিক আমরা আল্লাহর কাছ থেকে চেয়ে নিব।
এবং তারই ধারাবাহিকতা ধরে আজকে রাজনৈতিকভাবে আমার আহ্বায়ক মহোদয়ের আত্মসমালোচনা করতে চাই। তিনি রাজনৈতিকভাবে অসচেতন থাকার কারণে ডায়মন্ড প্যানেলকে, পিএইচডি প্যানেলকে কোন রাজনৈতিক দলের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকার জন্য উৎসাহ না দেওয়ার কারণে আজকে আমাদের কোম্পানিটি বারোটা বছর জেল, জুলুম, মিথ্যা অপবাদ দ্বারা আবৃত হয়েছে। এবং তারই পরিপ্রেক্ষিতে আহ্বায়কের পরিবার থেকে শুরু করে তার সন্তান, তার স্ত্রী, তার নিজের জীবন থেকে বারোটি বছর কেড়ে নেওয়া হয়েছে। বহু যোদ্ধারা আজকে কবরে শুয়ে আছে, আজকে তারা এই সুদিন দেখতে পায়নি। তাদের জন্য আমরা দোয়া কামনা করছি, তাদের পরিবারের খোঁজ খবর নেবেন, তাদের ন্যায্য পাওনাটা আপনারা যারা আপলাইন পিএইচডি রয়েছে তারা পৌঁছে দিবেন। আমাকে অনেকে তিরস্কার করে, আপনি আমজনগণ পার্টির সদস্য সচিব না, আপনি ডেস্টিনি সদস্য সচিব। তখন আমি বলি যে ডেস্টিনি আমার পাওয়ার হাউস, এটা আমার জন্য তিরস্কার না, এটা আমার জন্য পাওয়ার হাউস, এটা আমার জন্য গর্ব। কারণ ডেস্টিনিতে আমিও একজন বিনিয়োগকারী, মাল্টিপারপাস আমার বাইশ লক্ষ টাকা ইনভেস্ট আছে। অতএব আমি, আপনারা যারা ভাবছেন, আমাকে হয়তো অনেকে ফেসবুকে, ইউটিউবে খবরে দেখেছেন, কিন্তু হয়তো ভাবছেন যে হঠাৎ করে এসেছি। আমরা হঠাৎ করে আসার ব্যক্তি না। কেউ ফ্রন্টে কাজ করে, কেউ ইন্টারনাল কাজ করে। আস্তে আস্তে জানবেন, আস্তে আস্তে বুঝবেন আমাদের পার্টি আগামীতে কোথায় যাচ্ছে, কিভাবে কাজ করছে, কাদেরকে নিয়ে কাজ করছে, কাদের নেতৃত্বে আছে। আপনাদেরকে সর্বোচ্চ সফলতার মঞ্চে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আমাদেরকে ভরসা করুন, আল্লাহর উপরে ভরসা রেখে আমরা আপনাদেরকে নিয়ে আগামী সংসদে আমরা প্রতিনিধিত্ব করতে চাই। পিআর নির্বাচন ছাড়া আমজনগণ পার্টি আপোষ করবে না। প্রয়োজন বোধে আবার আমরা রাজপথে আবার আমরা আন্দোলন সংগ্রাম করব আপনাদেরকে নিয়ে। কিন্তু সিস্টেম একই চলছে, শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে। সেই ব্যক্তির পরিবর্তন আমরা হতে দিব না। আগামী নির্বাচন যদি পিআর পদ্ধতিতে হয়, এক পার্সেন্ট যদি ভোট পায়, আমজনগণ পার্টি তিনজন সদস্য সংসদ সদস্য পাবে। তাহলে আমাদের সারা বাংলাদেশে যে আমাদের সমর্থক গোষ্ঠী রয়েছে, যে নেতাকর্মী রয়েছে, আমরা আশা করি আমরা আশা করি ফিফটি পার্সেন্ট ভোট আমরাই কাটবো। এবং আগামী সরকার গঠনে পিআর পদ্ধতি ছাড়া কোনো উপায় নেই। তো সেই জায়গা থেকে বলতে চাচ্ছি, আমরা ক্ষমতা লুবি না, ক্ষমতা চাই না, আমরা সেবক হয়ে দেশের সেবা করতে চাই। দেশপ্রেমিক নাগরিক হিসেবে দেশের মানুষের জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটি রক্ষার্থের জন্য আমরা আপনাদেরকে নিয়ে আগামীতে পথে আমরা ঝাঁপিয়ে পড়বো, দেশের স্বার্থে কোনো আপোষ হবে না। যে বা যাহারা যে সকল আবার আমাদের সম্পত্তি, আমাদের কোম্পানি, আমাদের দেশকে লুটে নিতে আসবে, সেই সকলের মগজ দিয়ে আমরা হোলি খেলবো। কথা স্পষ্ট। অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না। আর কোন ফ্যাসিস্টকে বাংলাদেশে আমরা ঢুকতে দেব না, দেব না, দেব না। ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু হবে। অতএব মৃত্যুকে পরোয়া করে রাজনীতিতে আসি নাই। সাধু সাবধান, আমাদের সাথে খেলতে আসবেন না।
ভিডিও নেই অনেক লোকের।
আমরা কিন্তু পুরান খেলোয়াড়। শামীম ওসমান খেলার ডাক দিয়ে বোরকা পরে পালিয়েছে না?